Good evening. আজকে দেখাবো তোমাদের ক্যাপসুলের টু পিস, মানে অনেকে যেটাকে সেমি মোডাল সিল্ক বলে সেটা দেখাবো। সবাই জানো জগন্নাথ ফ্যাশনে এটার দাম মাত্র চারশো তিরিশ টাকা। তাই জন্য যখনই কোয়ান্টিটি ঢোকে সাথে সাথে বেরিয়ে যায়, যত কোয়ান্টিটি ঢুকুক না কেন। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই আছে খাদিমস, খাদিমের গলিতেই আমার দোকান। সোম থেকে রবি প্রতিদিন দোকান খোলা, সাড়ে এগারোটা থেকে সাতটা অবধি। যারা আসতে পারছো চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। দিনের দিন ভিডিও কলের থ্রু, মানে স্লট বুক করে ভিডিও কলে মাল দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না, ঠিক আছে? যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করে, যারা বাড়ির থেকে ব্যবসা করো অথবা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিও। তোমরা তো আমাদের কাছে জেনেই গেছো পুজো কালেকশন, ডিজাইনার পুজো কালেকশন যেগুলো রয়েছে, মোটামুটি একদম পাঁচশো নব্বই টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অব্দি পুজো কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? চলো আজকে শুধুমাত্র আমি ক্যাপ মানে সেমি মোডাল বা ক্যাপসুলের ভিডিওটাই করবো, আর দোকানে চাপ রয়েছে বলে ভিডিওটা বাড়াবো না। এগুলো চারটে করে সাইজ পাবে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, L, X L, double X L, triple X L, ঠিক আছে? আমি একটা করে জাস্ট খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে?
হুম হুম।
এই যে এই যাচ্ছে ভি কাট, পুরো মতি আর কাটদানা ওয়ার্কের কাজ, এর সাথে থাকছে এই যে প্যান্ট, ঠিক আছে? চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারটে করে সাইজ। এটা আরেকটা কালার, এটা যাচ্ছে, আগেরটা গেল ভায়োলেট কালার, এটা যাচ্ছে একদম কাঁচা হলুদ কালার, দেখে নাও কাঁচা হলুদ কালার, বোঝা যাচ্ছে তো?
হুম হুম।
পুরো মতি আর কাঠদানা। এই জিনিসটার ভীষণ ডিমান্ড, ভীষণ ডিমান্ড। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, তোমার ফোর থার্টি। এটা যাচ্ছে dark navy blue, dark navy blue, এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? ফোর থার্টি, আলাদা করে কিছু আর বলার নেই। এটা যাচ্ছে মেহেন্দি গ্রিন কালারটা, দেখো এটা কত বড় বুঝতে পারছো? আমি ছেচল্লিশ বডি খুলেছি। এই যাচ্ছে প্যান্ট, ফোর থার্টি।
এটা যাচ্ছে জেড ব্ল্যাক। মানে দোলার মতো এই প্রোডাক্টটারও বিশাল আমাদের ডিমান্ড, এটা আমাদের নিজেদের রেডি করানো হয়। আর এই প্রোডাক্টটা মানে কি বলবো, এক একজন এক একটা কালার পাঁচ পাঁচ বান্ডিল ছ বান্ডিল করে নিয়ে নেয়, কারণ জগন্নাথ ফ্যাশন ছাড়া এই প্রোডাক্টটাও এত কম রেঞ্জে কোথাও পাওয়া যায় না। দেখে নাও, ফোর থার্টি লাস্ট পিস, একদম ফুশিয়া পিঙ্ক কালার, একদম ফুশিয়া পিঙ্ক কালার, জামা প্যান্ট, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ ফোর থার্টি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারছো না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। প্রতিদিন দোকান খোলা থাকছে। কোনো প্রোডাক্ট যদি সেল করতে না পারো দু মাস মানে ষাট দিন অবধি রিটার্ন ফেসিলিটি আছে, ষাট দিনের মধ্যে প্রোডাক্ট রিটার্ন করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবে। বাট যে সেটটা ধরো নিচ্ছ, সেট থেকে ধরো দুটো বিক্রি করে দিয়ে একটা রিটার্ন দিলে তাহলে কিন্তু হবে না, সেট টু সেটেই রিটার্ন দিতে হবে, মানে যেরম নেবে সেরম রিটার্ন দেবে, ঠিক আছে? আর ষাট দিন অবধি টাইমিং, ষাটের জায়গায় যদি একষট্টি দিন হয়ে যায়, একষট্টি দিন হয়ে গেলেও কিন্তু আমরা রিটার্ন নিই না, ঠিক আছে? তো এটা একটুখানি মাথায় রেখো, একটা প্রোডাক্ট সেলের জন্য ষাট দিন এনাফ টাইম, কারণ এরপর তো জিনিসটাও পুরোনো হয়ে যায়, তো অসুবিধা হয়ে যায়, ঠিক আছে? চল টাটা।